প্রিয় দর্শক, যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, যাদের কাছে পাঁচ থেকে দশ হাজার টাকা আছে, আপনারা চাইলে অল্প পুঁজিতে এই ব্যবসাটি করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু জিন্স প্যান্টের কালেকশন। এই জিন্স প্যান্টগুলি থাকবে একবারে চিপ রেটে, কিন্তু শার্টের কালেকশন হিউজ পরিমাণ শার্টের কালেকশন রয়েছে। কিন্তু এগুলো অন্য অন্য জায়গায় কিন্তু চারশো পাঁচশো টাকা করে বিক্রি করা হয়, কিন্তু তারা কিন্তু আজকে একবারে রিজনেবল প্রাইসে দেবে। এখানে পেয়ে যাচ্ছেন টি শার্ট এবং পলো টি শার্টের কালেকশন, হিউজ কালেকশন রয়েছে। কোনটা কত টাকা প্রাইস, কি কি সুযোগ সুবিধা রয়েছে এই ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করবো, আপনারা সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আল্লাহর খুবই ভালো আছি ভাইজান।
ভাই আপনার এখানে তো বিভিন্ন category jeans pant, T shirt, polo T shirt, শার্টের কালেকশন রয়েছে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
জি জি, শুধুমাত্র পাইকারি হোলসেল করে থাকি আমরা, তার জন্য এই জন্য দিয়ে থাকি যারা আছে অনেকজনের চাকরি বাকরি করতে ভালো লাগতেছে না, কিংবা কেউ একটা চার দোকান দিয়ে বসে রয়েছে, তার প্রফিট আসতেছে না, পরিবার মানে পরিবার নিয়ে চলতে পারতেছে না, তার জন্য আমি একটা বলতেছি যে আপনি একটা মূলত যদি একটা ব্যবসা করতে চান, কিসের ব্যবসা করবেন, আমি আপনাকে সাজেস্ট দিব যে আপনি একটা কাপড়ের ব্যবসা শুরু করুন আজ থেকে। জানি আপনি দৈনিক জানি আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম করার একটা মানে একটা সুযোগ করে দিতে পারি। তার জন্য আমরা চৌষট্টি জেলার মানুষকে এই ফ্যাসিলিটি দিয়ে থাকতেছি। ভাই পাঁচ হাজার টাকা দিয়ে আসলে কাপড়ের ব্যবসা কখনই এটা হয় না, এটা অসম্ভব। কিন্তু আমরা অসম্ভবকে সম্ভব করে দিতেছি এই জন্যই, জানি সে পাঁচ হাজার টাকা দিয়ে জানি তার আগ্রহটা যদি একবার আমি যদি বাড়াতে পারি তাহলে অবশ্যই সে আমার কাছে লক্ষ টাকা নিয়ে এক সময় চলে আসবে। তার জন্য আমি বলি যে আপনি এই প্যান্ট শার্ট টি শার্ট গুলো নিয়ে আজ থেকে ব্যবসা শুরু করুন।
আচ্ছা, কেউ যদি দশ হাজার টাকা ইনভেস্ট করে মোটামুটি মোটামুটি কত টাকা প্রতিদিন আয় করতে পারবে?
জি ভাই, কেউ যদি দশ হাজার টাকা ইনভেস্ট করে, যেরকম আমার থেকে ধরেন মনে কর পঞ্চাশ পিস প্যান্ট নিল, কিংবা আপনি ধরেন বিশ পিস শার্ট নিল, বিশ পিস গেঞ্জি নিল, নিয়ে একটা জায়গায় যেরকম ভালো একটা প্লেসে বসলো, যে জায়গায় মানুষের আনাগোনা বেশি, সে একটা জায়গায় মনে করেন চয়েস করে যদি বসলো, সেখান থেকে যদি দৈনিক যদি দশ পিস প্যান্ট বিক্রি করে, কিংবা পাঁচ পিস শার্ট বিক্রি করে, পাঁচ পিস গেঞ্জি বিক্রি করে, মোট বিশ পিস মাল বিক্রি করতে পারে, যদি ধরেন একশো টাকা করে যদি মাল প্রতি যদি থাকে, আসলে ভাই কাপড়ের ব্যবসা এমন একটা গোমর, যেই আপনি একটা মাল চারশো পাঁচশো টাকা কিনেন, সেই মালটা কিন্তু একটা যে খুচরা বিক্রেতা সে কিন্তু চারশো পাঁচশো টাকার মালটা তিনশো টাকা কিনে কখনোই আনে না।
হুম
যখন আপনি সে একটা মাল একশো বিশ থেকে একশো তিরিশ কি একশো পঞ্চাশ টাকা দিয়ে মালটা কিনে নিয়ে সে চার পাঁচশো টাকা বিক্রি করে, কারণ তার কিন্তু দৈনিক আমাদের মতন হাজার হাজার মাল সেল হয় না। সে দৈনিক বিক্রি করে কত পিস, দশ পিস পাঁচ পিস এরকম একটা বিক্রি করে, তার জন্য সে দুইশো তিনশো টাকা করে মাল প্রতি লাভ করে দৈনিক দশটা বেচতে পারলেই ইনশাল্লাহ তার হয়ে যায়।
আচ্ছা
তার জন্য আমি বলি ব্যবসাটা শুরু করুন। এই যে শার্টগুলো দেখতে পাচ্ছেন,
আচ্ছা, আমরা দেখবো ভাই আপনার দোকানের নাম আর আমাদের আসল লোকেশনটা বলে দেন।
জি অবশ্যই আমাদের দোকানের নাম আসল লোকেশনটা হচ্ছে চৌষট্টি জেলার এক পরিচিত জায়গা, তার নাম হচ্ছে ঢাকার সদরঘাট। সেখানে এসে নদীটা পার হয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এছাড়া যারা নাচতে যাচ্ছে নাচতে পারছে তাদের জন্য সুবিধা রেখেছি, মাত্র অনলি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে টাকা পাঠাবেন না।
হুম, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
ভাইয়া সর্বপ্রথম দেখাচ্ছি জিন্স প্যান্ট কালেকশন। এই জিন্স প্যান্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি সাইজ পেয়ে যাবেন আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে এবং সম্পূর্ণ স্টেচ মাল পাবেন।
ওকে,
এগুলো আপনি একশো বিশ টাকা দিয়ে কিনে হাটে ঘাটে বাজারে গঞ্জে যে যেখানে ব্যবসা করতে যাচ্ছেন মাত্র অনলি একশো বিশ টাকা দিয়ে কিনে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন। ভাই ব্যবসা বা এগুলো একশো বিশ টাকা এইভাবে সম্ভব, আমরা একসাথে এখানে মনে করেন হাজার হাজার পিস মাল স্টক করি, যেমন দশ হাজার বিশ হাজার পিস আমরা এক গার্মেন্টস থেকে একসাথে লট কিনে এনে কিউসিং করে মালগুলো আমরা কিউসিং এর পরে যে মালগুলো আমাদের একবার ফ্রেশ কন্ডিশন থাকে সেই মালগুলো আমরা ওয়ান বাই ওয়ান পলি করে আমরা বেচার একটা সুযোগ করি।
আচ্ছা ভাই, এগুলি একশো বিশ টাকা কিভাবে সম্ভব দিচ্ছেন আপনারা? তাহলে এক একটা এক এক ডিজাইন থাকবে
যে এক একটা এক ডিজাইন হবে, সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ মধ্যে নিয়ে আপনি চাইলে ব্যবসা করতে পারবেন। ভাই ব্যবসা করতে চাইলে আপনি কাল পরশু পরশু পরের মাস সামনের মাস সামনের বছর করতে পারলে ব্যবসা কখনই হবে না। ব্যবসা করেন এখন থেকে শুরু করে, তাহলে আপনি পরের বছরে ডেভেলপ কি জিনিস কিংবা সফলতা কি জিনিস সেটা আপনি পেয়ে যাবেন। এই মালগুলো টাওয়াল ওয়াশ একশো বিশ টাকা কিনে আপনি তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
অবশ্যই অনায়াসে বিক্রি করা যাবে।
যদি দৈনিক আপনি দশ পিস মাল বিক্রি, বললামই তো আপনি মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা কিভাবে আয় করতে হবে সেটা আপনি কোনো মাথা ব্যথা না, মাথা ব্যথা হচ্ছে আমার। শুধুমাত্র জাস্ট আপনি কিছু টাকা ইনভেস্ট খাটিয়ে আপনি একটা জায়গা দেখে, একটা জায়গা যেখানে মানুষের আনাগোনা, সেখানে একটা জায়গা দেখে আপনি একটা জায়গায় বসেন। ব্যবসা করতে হলে কি কি মাল লাগবো, কি কি আপনার দোকানে কি লাগবো না লাগবো সেটা সম্পূর্ণ আমি দেখবো। কারণ ওখানে যদি মাল চলে সেখানে মালটা হচ্ছে আমার। আর চৌষট্টি জেলার যে যেখানে নিয়ে দোকানে বসে কেউ ভাবি না যে তার দোকান, আমি সবসময় ভাবি যেটা আমার দোকান, কারণ সেখানে মাল চললে আমার এখানে মাল চলা হবে। তাদেরকে আমরা সবসময় খোঁজখবর নিব কি মাল চলতেছে কি মাল না চলতেছে, আমাদের এখানে সবসময় খোঁজখবর থাকবে এবং আমাদের এই মালগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। যেটা চলবো সেটা চালাবেন, যেটা না চলবো সেটা আমার কাছে নিয়ে আসবেন, আমরা অবশ্যই একবার না একশো একবার এক্সচেঞ্জ করে দিব। সাইজ থাকবে আড়াইশ থেকে ছত্রিশ পর্যন্ত, দাম থাকবে মাত্র অনলি একশো বিশ টাকা, বিক্রি করবেন তিন থেকে চারশো টাকা করে। এখানে ইউজ পরিমাণ কালেকশন আছে, নিয়ে মাল নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন আপনি শাড়ির কালেকশনগুলো। যারা চৌষট্টি জেলার থেকে আপনি দূর দূরান্ত থেকে এসে গুলিস্তান ট্রেড সেন্টার বড় বড় বৃহত্তম বৃহত্তম মার্কেট থেকে মালগুলো কিনে নিয়ে যায়, আসলে তারা গোমর জানে না, তার জন্য আসতে পারে না। শুধুমাত্র নদীটা পার হয়ে যদি আসতে পারেন, কেরানীগঞ্জ হচ্ছে কাপড়ের বিখ্যাত উন্নত মানের একটি মার্কেট আমাদের এই কালীগঞ্জ। এই কালীগঞ্জে পেয়ে যাবেন আপনি সবচেয়ে কম দামে মাল এবং সবচেয়ে ভালো কোয়ালিটির মালগুলা। এই যে দেখতে পাচ্ছেন এগুলো বিক্রি করতেছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা। সাইজ থাকবে M L X L double X L এবং প্রত্যেকটা মাল এখানে পেটিতে পেটিতে ratio by ratio design by design পেয়ে যাবেন ইনশাল্লাহ। কাপড় সাইজ থাকবে M L X L double X L.
এগুলি সাইজ কি কি থাকছে ভাই?
কাপড় পেয়ে যাবেন সুতি কটন, এটি কটন, কটন, লিলেন, সব ধরনের কাপড় পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলি যেটাই নিবে কি একশো বিশ টাকা একশো পঞ্চাশ টাকা করে?
যে একশো পঞ্চাশ টাকা করে সাইজ থাকবে M L X L double X L. একশো পঞ্চাশ টাকা দিয়ে কিনে ভাইয়া আপনি অন্তত এগুলো তিন চারশো টাকা যদি দোকানে বিক্রি করতে চান পাঁচশো ছশো টাকা বিক্রি করতে পারবেন। যদি আপনি ফুটপাতে বিক্রি করতে চান তাহলে আপনি সেল বেশি করেন, আপনি এই মালগুলা জোড়া পাঁচশো টাকা বেচেন, মাল প্রতি পিস আপনি আড়াইশো টাকা করে বেচতে পারেন। এগুলা থাকবে আপনার মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে। সাইজ থাকবে M L X L double X L. ভাই ব্যবসা হ্যাঁ বিভিন্ন কাপড়ের ভিতরে থাকবে।
এগুলি বিভিন্ন কাপড়ের ভিতর তৈরি হবে ভাই।
এগুলা নিয়ে আপনি বিজনেসটা আজ থেকে শুরু করেন ভাই, আমি বলি মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে বিজনেসটা শুরু করুন, জানি আপনি ব্যবসা করে দীর্ঘদিন জানি ব্যবসা করতে পারেন। সাইজ থাকবে M L X L double X L. আমরা চাই একটা কাস্টমার নিয়ে আমাদের থেকে যদি মাল নিয়ে যদি ব্যবসা করতে পারে তাহলে আমাদের একটা কাস্টমার বাড়লো এবং তারও একটা লাভবান হলো এবং আমরা তাকে দিয়ে একটা প্রফিট করতে পারলাম। এগুলো দিচ্ছি মাত্র অনলি একশো পঞ্চাশ টাকা করে। সাইজ থাকবে M L X L double X L. ভাই আমাদের চৌষট্টি জেলায় কাস্টমার আছে আপনাদের আল্লাহর রহমতে, এবং আমরা চৌষট্টি জেলা নিয়ে কাজ করতেছি। এগুলো আপনি টি শার্ট পোলো শার্ট পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্লেস্টার ব্লেস্টারে ভান্ডিল করা পেয়ে যাবেন। এখানে রয়েছে ইউজ পরিমাণ কালেকশন, একশো দুইশো পাঁচশো যার যাদের চাহিদা লাগে দিতে পারবো।
মাত্র দিচ্ছি ওনলি নব্বই টাকা করে। সাইজ থাকবে হ্যাঁ M L X L double X L, মাত্র ওয়ান জি অরিজিনাল সুতি, মাত্র ওনলি নব্বই টাকা করে থাকবে, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
অনলি নব্বই টাকা করে। এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না ভাই?
এই ড্রপ শোল্ডার দিতে পারতেছি মাত্র ওনলি একশো টাকা করে। ড্রপ শোল্ডার একশো টাকা মানে কি অবাক করার বিষয়। ড্রপ শোল্ডার আসলে আড়াইশো দুইশো টাকার নিচে কোনো ড্রপ শোল্ডার নেই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ওনলি একশো টাকা করে, ওনলি একশো হান্ড্রেড টাকা করে দিচ্ছি ড্রপ শোল্ডারের কালেকশন। সাইজ থাকবে M L X L double X L এবং রেশিও বাই রেশিও ব্লেস্টার ব্লেস্টারে বান্ডিল করা থাকবে। অনেকজনে বলেন মনে করেন থাপায় মাপায় ই করে চল্লিশ পঞ্চাশ পঞ্চাশ এগুলার মাল কিনেন না ভাই, মাল কিনবেন দাম দিয়া, বেচবেনও দাম দিয়া, মানসম্মত মাল কিনে ব্যবসা করবেন দীর্ঘদিন। এগুলা দিচ্ছি মাত্র ওনলি নব্বই টাকা করে। সাইজ থাকবে M L X L double X L. এই যে ড্রপ শোল্ডার দেখতে পাচ্ছেন দিচ্ছি মাত্র ওনলি একশো টাকা করে, ওনলি একশো টাকা। এই একটা ড্রপ শোল্ডার দেখছেন, এটা দিচ্ছি মাত্র ওনলি একশো টাকা করে। একশো টাকা দিয়ে ড্রপ শোল্ডার কিনে তিন চারশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন না।
আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন নিছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন না, শুধুমাত্র আপনারা পাইকারি বিক্রি করেন, অনেকে তো আসতে পারবে না।
জি হ্যাঁ অবশ্যই, জি কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
কুরিয়ার মাধ্যমে যদি নিতে চায় মিনিমাম কত টাকার মাল দিচ্ছেন আপনারা?
জি ভাই সর্বনিম্ন আমরা পাঁচ হাজার দিয়ে দেখতেছি এবং পাঁচ হাজার টাকা এই কারণে দিতে পারতেছি জানিস, অতি প্রথম সে জানি ট্রে মূল্য মানে এই মালগুলো নিয়ে বিজনেসটা শুরু করতে পারে। কারণ পাঁচ লক্ষ টাকা আগে একটা মানুষ ইনভেস্ট খাটাবো না, কারণ আমাদের এই ভিডিওগুলো যারা থাকে বেশি অংশ মানুষই নতুন উদ্যোক্তা নিয়ে মানে আসে আমাদের কাছে যে ভাই আমি আগে এটা করতাম, আগে ওটা করতাম, এখন আমি কাপড়ের ব্যবসাটা করবো।
অবশ্যই।
তার জন্য আমি প্রথমে বলবো না আপনি লক্ষ টাকা চালান খাটান, আপনি অন্তত মাত্র ওনলি নাজমুল ভাইয়ের কাছে পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করুন। যেমন তরকারির ভিতরে লবণ টেস্ট করতে একটুখানি খাওয়া লাগে, সেরকম ভাবে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে অল্প দিয়ে শুরু করুন, ইনশাল্লাহ যদি আপনার সফলতা ভালো থাকে, নিয়ত যদি ভালো থাকে, ইনশাল্লাহ আপনি একদিন একদিন দাঁড়াবেন এবং আপনি যদি উৎসাহ পান তখন আমার থেকে লক্ষ টাকার মাল আপনি নিয়ে যান ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, দেখা যায় যারা ভিডিওটা দেখছে কি ভাই ভিডিওটা যদি পৌঁছে দেয় শেয়ারের মাধ্যমে, দেখা যায় শেয়ার করলো, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কি থাকবে ভাই?
জি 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 ভাই আমরা প্রত্যেকটা ভিডিও শেয়ারের মাধ্যমে আমরা দিয়ে থাকি এই কারণেই, কারণ অনেক আছে ভিডিওটা পায় না, অনেক আছে যে তার অ্যাবিলিটি ভালো, তার এই মালে কোনো এই ব্যবসা করার কোনো ইচ্ছুক নাই, তারা করে কি এই জিনিসটা ভালো লাগে বিধে আমরা কিন্তু তাদেরকে ফিরিয়ে দিই। তারা কি করে যে আমি ব্যবসা করবো না, আমি শেয়ার করে দিই, হতে পারে আমার এই শেয়ারের মাধ্যমে আরেকটা বেকারত্ব কাছে যেতে পারে। তার জন্য আমি বলি যে যারা শেয়ার করেন তাদেরকে আমরা অন্তত দশ পিস মাল, দশ পিস শার্ট, দশ পিস গেঞ্জি, এই তিরিশ পিস মাল সম্পূর্ণ ফ্রি দিয়ে দিব। কারণ আমার কাছে ওই জিনিসটাই ভালো লাগছে। যারা আমাদের দর্শক আছে, অনেকজন আছে আমাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগে, কিংবা তারা ব্যবসা করবো না, তাদের অন্য কোনো ব্যবসা আছে কিংবা অন্য কোনো কাজ আছে, তারা এই ব্যবসা করার ইচ্ছুক নেই, কিন্তু তারা অন্তত একটা শেয়ার করে দেয়। শেয়ার করে এই জন্যই জানি অন্য একটা বেকারত্ব আছে যিনি ভিডিওটা যা পৌঁছায়, আমার দ্বারা যদি কেউ ভালো থাকতে পারে ওর ভালো তো হবেই, ওর আগে আমার ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তার জন্য বলি বেশি বেশি শেয়ার করে দেন, তিরিশ পিস মাল আপনি পেয়ে যান, শুধুমাত্র এক সপ্তাহের জন্য পেয়ে যাবেন শুধুমাত্র একজন ভাই।
আচ্ছা ঠিক আছে নাজমুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসা নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।